থেকে যদি একটা সত্যি সরকার থেকে একটা উড়ালপুলের সৃষ্টি করে তাহলে অ্যাক্সিডেন্টের হারটা অনেকটাই কমবে।
এখানটা একটা হচ্ছে উড়ালপুল হয় যদি সব থেকে ভালো হবে।
যদি একটা ওভারব্রিজ হয়
অ্যাক্সিডেন্টটা কমবে।
নবগ্রামের পলসন্ডা মোড় এবং পথ দুর্ঘটনা যেন বর্তমানে সমার্থক শব্দ হয়ে দাঁড়িয়েছে। এই মোড়ে বিগত দিনে এবং বর্তমানে ঘটে গেছে বড় বড় পথ দুর্ঘটনা। এই পথ দুর্ঘটনা রক্ষার্থে এড়াতে প্রশাসন একদিকে যেমন তৎপর হচ্ছে, কঠোর হচ্ছে, অন্যদিকে ব্যবহার করা হচ্ছে আধুনিক প্রযুক্তিসম্মত সিগন্যাল লাইট। তা সত্ত্বেও এই মোড়ে যেন পথ দুর্ঘটনা কমছে না। কিন্তু এই পথ দুর্ঘটনা রোধে চাই কি, এর সমাধানই বা কি, খোঁজ নিল Murshidabad Global Times.
যে জনবহুল জায়গা, এখানে যদি একটা ব্রিজের ব্যবস্থা, উড়ালপুলের ব্যবস্থা না হয় তাহলে অ্যাক্সিডেন্ট তো হবেই। ট্রাফিক কত দিক সামলাবে বলুন? এখানে এত জনবহুল জায়গা, সব সময় তো মানুষ ব্যস্ত, বিভিন্ন জন বিভিন্ন জায়গায় যাচ্ছে। এখানে প্রশাসন থেকে যদি একটা সত্যি সরকার থেকে একটা উড়ালপুলের সৃষ্টি করে তাহলে অ্যাক্সিডেন্টের হারটা অনেকটাই কমবে।
ব্রিজ, ওভারব্রিজ হলে কমবে এক, আর দুই নম্বর হচ্ছে প্রশাসনের তৎপরতা লাগবে, আর তিন নম্বর হচ্ছে আপনার মানুষ এখনও লাইট সিগন্যালটা কি বুঝতে পারেনি, এটাই হচ্ছে প্রবলেম। মানে এটা
ইদানিং কেমন অ্যাক্সিডেন্ট হচ্ছে?
হয়ে গেল দুদিন প্রায়, মানে সিগন্যাল না বুঝে।
তাহলে ওভারব্রিজ হলে অ্যাক্সিডেন্টটা কমতে পারে।
হ্যাঁ, কমবে।
এখানটা একটা হচ্ছে উড়ালপুল হয় যদি সব থেকে ভালো হবে। মানুষের যানজট, বিভিন্ন দেশ থেকে লোক যা আসা করছে এখানে, এখানে জামটা বেশি বাড়ছে। এদিকে আপনার ধরুন ধুলিয়ান ফারাক্কা হয়ে এদিকে বহরমপুর কলকাতা, এখানে একটা মেন ভূমিকা। এদিকে নবগ্রাম খড়গ্রাম হয়ে লোক যা আসা করছে, এদিকে ধরেন আপনার লালবাগ, বিভিন্ন দিক থেকে এখানে লোকের খুব জাম হচ্ছে। তো সব থেকে ভালো হয় যে উড়ালপুল করতে পারে, তা মানুষের অ্যাক্সিডেন্ট থেকে হাত পাবে, গাড়ি ঘোড়া তাদের একটু কমবে, এই বলে আমার মনে হয়।
এই জায়গাটা যেহেতু চৌমুহনী জায়গা, তো এই জায়গাতে যদি একটা ওভারব্রিজ হয় আপনার লালবাগ থেকে নবগ্রাম লাইনে, তাহলে অনেকটা অ্যাক্সিডেন্ট কমে যেতে পারে।
এখন কি নেই ওভারব্রিজ?
এখন তো নেই, ওভারব্রিজ হলে সেটা হতে পারে।
কলকাতার মধ্যে সব জায়গায় কিন্তু ওভারব্রিজ। হ্যাঁ, আমি তো কলকাতায় ঘুরছি,
এখানে এখন ইদানিং কেমন অ্যাক্সিডেন্টের কথা শুনতে পেয়েছেন?
অ্যাক্সিডেন্ট খুব হচ্ছে এখানে, অ্যাক্সিডেন্ট হচ্ছে।
তাহলে যদি ব্রিজ হয় বা উড়াল তাহলে কমবে অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, ব্রিজ হলে পরে উপর দিয়ে যাবে, নিচু দিয়ে লোক রাস্তা পাবে, লাইন পাবে, এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
পলসন্ডা মোড়ে ওই অ্যাক্সিডেন্টটা হচ্ছে, তার জন্যে একটা আমাদের এখানে আপাতত ওভারব্রিজ হলে ভালো হয়, কিংবা এটা ভালো দেখে যাতে পরিষেবা ভালো দিতে পারে সেরকম একটা করলে বেস্ট হয়, কারণ সবারই ক্ষেত্রে ভালো হবে, অ্যাক্সিডেন্টটা কমবে।
এখন প্রতিদিনই কম বেশি অ্যাক্সিডেন্ট হতে দেখা যাচ্ছে। যদি উড়ালপুলটা হয় বা ওভারব্রিজ তাহলে কি মনে হচ্ছে অ্যাক্সিডেন্ট কমবে?
হ্যাঁ, অবশ্যই একটু ভালো হবে।
আপনার